নাটোরে গাছের ডাল কাটতে গিয়ে গাছ থেকে পড়ে মোহাম্মদ বাবু ইয়াসমিন নামে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। আজ শনিবার বেলা 10টার দিকে সদর উপজেলার দীঘাপাতিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ বাবলু সদর উপজেলার ছাতনি ইউনিয়নের চরলক্ষ্মী গ্রামের নজরুল ইসলামের ছেলে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান ও স্থানীয়রা জানান, দীঘাপাতিয়া ইউনিয়নের দীঘাপাতিয়া গোরস্থানের ভিতরে গাছের ডাল কেটে পরিষ্কার করার কাজ করছিল সে। ডাল কাটার সময় অসাবধানতাবশত বাবলু মাটিতে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নাটোর সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে।
গাছ।